ওম নমঃ সিদ্ধরাজায় বিবেকানন্দ সুরায় সচিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। কতদিন আর ঘুমাবে? মহৎ কার্য সিদ্ধির উপায়। মহৎ কার্য করিতে গেলে তিনটি জিনিস আবশ্যক। প্রথমত হৃদয়বত্তা, আন্তরিকতা আবশ্যক। বুদ্ধি, বিচার শক্তি আমাদিগকে কতটুকু সাহায্য করতে পারে? উহারা আমাদিগকে কয়েক পদ অগ্রসর করাইয়া দেয় মাত্র, কিন্তু হৃদয়দ্বার দিয়াই মহাশক্তির প্রেরণা আসিয়া থাকে। প্রেম অসম্ভবকে সম্ভব করে। জগতের সকল রহস্যই প্রেমিকের নিকট উন্মুক্ত। হে ভাবি সংস্কারগণ, ভাবি স্বদেশিতে শ্রীগণ, তোমরা হৃদয়বান হও, প্রেমিক হও। তোমরা কি মনে প্রাণে বুঝিতেছ যে কোটি কোটি দেব ও ঋষির বংশধর পশু প্রায় হইয়া দাঁড়াইয়াছে? তোমরা কি প্রাণে প্রাণে অনুভব করিতেছ? কোটি কোটি লোক অনাহারে মরিতেছে, কোটি কোটি লোক শত শতাব্দী অর্ধাসনে কাটাইতেছে। তোমরা কি প্রাণে প্রাণে বুঝিতেছ? অজ্ঞানের কৃষ্ণ মেঘ সমগ্র ভারত গগনকে আচ্ছন্ন করিয়াছে। তোমরা কি এই সকল ভাবিয়া অস্থির হইয়াছ? এই ভাবনায় নিদ্রা কি তোমাদিগকে পরিত্যাগ করিয়াছে? এই ভাবনা কি তোমাদের রক্তের সহিত মিশিয়া তোমাদের শিরায় শিরায় প্রবাহিত হইয়াছে? তোমাদের হৃদয়ের প্রতি স্পন্দনের সহিত কি এই ভাবনা মিশিয়া গিয়াছে? এই ভাবনা কি তোমাদিগকে পাগল করিয়া তুলিয়াছে? দেশের দুর্দশার চিন্তা কি তোমাদের একমাত্র ধ্যানের বিষয় হইয়াছে? এবং ওই চিন্তায় বিভোর হইয়া তোমরা কি তোমাদের নাম যশ, স্ত্রী পুত্র, বিষয় সম্পত্তি, এমনকি শরীর পর্যন্ত ভুলিয়াছ? তোমাদের এইরূপ হইয়াছে কি? যদি হইয়া থাকে তবে বুঝিও তোমরা প্রথম সোপানে স্বদেশিতসী হইবার প্রথম সোপানে মাত্র পদার্পণ করিয়াছ। দ্বিতীয় ব্যবহার কুশলতা মানিলাম, তোমরা দেশের দুর্দশার কথা প্রাণে প্রাণে বুঝিতেছ, কিন্তু জিজ্ঞাসা করি, এই দুর্দশা প্রতিকার করিবার কোন উপায় স্থির করিয়াছ কি? কেবল বৃথা বাক্য বৃথাক্ষয় না করিয়া কোনো কার্যকর পথ বাহির করিয়াছ কি? মানুষদের গালি না দিয়া তাদের যথার্থ কোনো সাহায্য করিতে পারো কি? স্বদেশবাসীর এই জীবামৃত অবস্থা দূর করিবার জন্য তাহাদের কি এই ঘোর দুঃখে কিছু সান্ত্বনা বাক্য শুনাইতে পারো কি? হইতে পারে প্রাচীন ভাবগুলি কুসংস্কারপূর্ণ, কিন্তু এই সকল কুসংস্কারের সঙ্গে অমূল্য সত্য মিশ্রিত রহিয়াছে। নানাবিধ খাদ্যের সহিত স্বর্ণখণ্ড রহিয়াছে। এমন কোন উপায় বিস্তার করিয়াছ কি, যাহাতে খাদ্য বাদ দিয়া খাঁটি সোনাটুকু মাত্র পাওয়া যাইতে পারে? যদি তাহাও করিয়া থাকো, তবে বুঝিতে হইবে তুমি দ্বিতীয় সোপানে মাত্র পদার্পণ করিয়াছ। তৃতীয়ত প্রাণপণ অধ্যবসায়। আরো একটি জিনিসের প্রয়োজন, প্রাণপণ অধ্যবসায়। তুমি যে কল্যাণ করিতে চাইতেছ বলো দেখি, তোমার আসল অভিসন্ধিটা কি? নিশ্চিত রূপে কি বলিতে পারো যে তোমার এই কল্যাণ ইচ্ছার পশ্চাতে অর্থ, মান, যশ বা প্রভুত্বের বাসনা নেই? তোমরা কি পর্বতপ্রায় বাধাবিঘ্নকে তুচ্ছ করিয়া কাজ করিতে প্রস্তুত আছো? যদি সমগ্র জগৎ তরবারি হস্তে তোমাদের বিপক্ষে দণ্ডায়মান হয়, তথাপি তোমরা যাহা সত্য বুঝিয়াছ তাহাই করিয়া যাইতে পারো কি? যদি তোমাদের স্ত্রী পুত্র তোমাদের বিরুদ্ধে দণ্ডায়মান হয়, যদি তোমাদের ধন মান সব যায়, তথাপি কি তোমরা উহা ধরিয়া থাকিতে পারো? রাজা ভর্তৃহরি যেমন নীতিশতক বলিয়াছিলেন, নীতি নিপুণ ব্যক্তিগণ নিন্দাই করুন বা স্তবই করুন, লক্ষ্মীদেবী গৃহে আসুন বা যথা ইচ্ছা চলিয়া যান, মৃত্যু আজই হোক বা যুগান্তরই হোক, তিনি বীর, যিনি সত্যকে এক বিন্দু বিচলিত হন না। সেইরূপ নিজ পথ হইতে বিচলিত না হইয়া তোমরা কি তোমাদের লক্ষ্যাভিমুখে অগ্রসর হইতে পারো? তোমাদের কি এইরূপ কোন দৃঢ়তা আছে? এই ত্রিবিধ গুণ তোমাদের থাকে, তবেই তোমরা প্রকৃত সংস্কারক হইতে পারিবে। যথার্থ আচার্য গুরু তবেই তোমরা আমাদের নমস্য। যদি এই তিনটি জিনিস তোমাদের থাকে, তবে তোমরা প্রত্যেকেই অলৌকিক কার্য সাধন করিতে পারো। এবং স্থাপকায় ধর্মস্য সর্বধর্ম সর্বগুণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় নমঃ।